তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব ছিলেন রে বাবা, যখন তাদের জীবনী পাঠ করি চোখের পানি ধরে রাখতে আর পারি না। একটু সাউন্ড কমে দেন, কেউ আছে? মায়ার নবী প্রতিদিন ফজরের নামাজ মসজিদে যখন নামাজে দাঁড়ায় যাইতেন, একামতের আওয়াজ যখন মুয়াজ্জিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করতেন, ওই সময় সবার পিছনের কাতারে একামত শুনে একজন সাহাবী এসে দাঁড়ায় যাইত। নবী আমার ফজরের নামাজের সালাম ফিরানোর পর আল্লাহ নবীর ওই সাহাবী দৌড়াইয়া বাড়িতে চলে যাইতেন। কয়েকদিন এমন করার পর সাহাবায়ে কেরাম নবীজির সামনে আওয়াজ দিলেন, ও পয়গম্বর, কেন আপনার এই সাহাবী এমন করে জানতে চাই। নবী আমার বলেন, আমিও জানি না। কয়েকদিন পরে আবার আওয়াজ, ও নবী, কেন এমন করে জানতে চাই। সংক্ষেপে বলতেছি, মায়ার নবী বলেন, চলো তার বাড়িতে গিয়ে খবর নিয়ে দেখি কি অবস্থা হালত তার। মায়ার নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফজরের নামাজের পর তার বাড়ির দিকে রওনা দিছে। বাড়ির দরজায় গিয়ে সালাম দিয়া বলে, ও তালহা, বাড়ির ভিতরে আসো নাকি, দরজাটা খোলো। একবার ডাক দিছেন, কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার সালাম দিয়ে আবার বলেন, ও তালহা, বাড়ির ভিতরে আসো নাকি, মদিনাওয়ালা নবী তোমার দরজায় দাঁড়িয়ে আছে, দরজাটা খোলো, কোনো আওয়াজ নাই। তৃতীয়বার বলার পর আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর দিকে হাঁটা শুরু করলেন। পিছন থেকে হঠাৎ করে কান্না জড়িত কণ্ঠে সালাম দিয়ে কান্না করতেছেন। মায়ার নবীরে বলতেছেন, ও পয়গম্বর, বেয়াদবি ক্ষমা করবেন, আমি তালহা যখন ডাক দিছেন আপনার সামনে আসার হালতে ছিলাম না। নবী আমার কাছে আগে গিয়ে বললেন, ও তালহা, কেন তুমি এইরকম করো? ফজরের একামতে যাও, সালাম ফিরানোর পরে বাড়িতে দৌড়াও, এইরকম কেন প্রতিদিন করো জানতে চাই। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। নবীজির সামনে চোখ দিয়ে পানি পড়তেছেন। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী।
তালহার কান্না দেখে নবীর নরম দিলটাও নরম হওয়া শুরু করে দিস. ও তালহা, কেন এমন করো বলো, আমি নবী তোমার জন্য দোয়া করব বলো। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা মৃদু কণ্ঠে বলতেছেন, পয়গম্বর, আল্লাহ দুনিয়াতে আমারে এমন গরিব করে পাঠাইছেন, আমি আর আমার বিবি দুইজনে আমাদের একটা কাপড়, আমি আর আমার বিবি দুইজনে একটা কাপড়, এই এক কাপড়ে আমাদের সাংসারিক জীবন যাপন করি। ফজরের সময় মসজিদে মুয়াজ্জিন যখন ইকামতের আওয়াজ দেয়, ও নবী, ওই সময় আমি আমার বিবির ঘরের ভিতরে একটা গর্ত বানায় রাখছি, এই গর্তের ভিতরে ঢুকাইয়া আপনার পিছনে নামাজে গিয়ে হাজির হই, আল্লাহর কুদরতের কদমে সেজদা দেই। সালাম ফিরানোর পর ফজরের নামাজের বেশি সময় থাকে না, সূর্য পূর্ব আকাশে উঠবে উঠবে ভাব। আমার মনটাও চায় আপনার কাছে বসে থেকে কোরআন হাদিসের কথা শুনি, বরকত নেই, কিন্তু পারি না। ঘরের ভিতরে আমার বিবি না যাওয়া পর্যন্ত ফজরের নামাজ পড়তে পারবে না, কারণ কাপড় নাই। সাহাবীদের ইমানদীপ্ত জীবনীর ভিতরে আব্দুর রহমান পাশা, আব্দুর রউফ পাশা এই ঘটনাগুলো উল্লেখ করেছেন। মায়ার নবী শুনতেছেন আর চোখের পানিগুলো ছাড়তেছেন। ও নবী আমার, আমি ওই নামাজের সালাম ফিরানোর পর বাড়ির ভিতরে ঢুকি, গর্তের ভিতরে আমি ঢুকে ওই কাপড়টা আমার বিবিরে দেই, বিবি ওইটা শরীরে জড়াইয়া এরপরে নামাজে দাঁড়ায় যাই। এই জন্য ইচ্ছা থাকার পরেও আমি আপনার দরবারে বসতে পারি না। এই কথাগুলো বলতেছেন আর কান্না করতেছেন। মায়ার নবী শুনতেছেন, সাহাবায়ে কেরামও শুনতেছেন, চোখের পানি পড়তেছে। মায়ার নবীর তালহারে ডাক দিয়া বলে, ও তালহা রে, তুমি আল্লাহরে এমন ভাবে রাজি করাই করছো, তোমার এই কাজ দেখে আমার আল্লাহ এত খুশি, এত খুশি, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে তোমারে জান্নাতের সুসংবাদ শোনায়া দিছে।
দুনিয়ার জীবনে গরিব হওয়ার পরেও দুনিয়াতে সাকসেস হয়েছেন সাহাবায়ে কেরাম। এখানে হয়তো অনেক গরিব মানুষ আছেন, মাইকের আওয়াজ পাইতেছেন, অনেক গরিব মানুষ আছেন। দুনিয়াতে গরিব হয়ে মনটারে বেজার করিয়েন না, আল্লাহর গোলামি করার চেষ্টা করেন রে বাজান। সাহাবায়ে কেরামের মতো আল্লাহ আপনারে সফল বানায়া কবরে নিবেন। গরিবের সম্পর্কে আমার মায়ার নবী হাদিসে বলেছেন, ও গরিব, গরিব হয়ে মনটারে বেজার করিও না, ধনির পাঁচশো বছর পূর্বে আল্লাহ তোমারে জান্নাতে ঢুকায়া দিবে।